সুন্দর করা। এই যে ছেলেটা কি লিখছে দেখেন, সব খারাপ ছাত্রের হাতের লেখাই কিন্তু খারাপ না, আবার সব ভালো ছাত্রের হাতের লেখাই কিন্তু সুন্দর না। খারাপ ছাত্ররা ফ্রি জিনিস খেতে চায় না বিধায় হাতের লেখা ভালো করে কষ্ট ছাড়াই 5-10 মার্ক নেওয়ার চেষ্টাও করে না। মানে যারা হাতের লেখা ভালো তারা এমনিতে একটু 5-10 মার্ক বেশি পায়, তো এটা ওটা আমাদের দরকার নাই, ওইটা ভালো ছাত্রদের তারা দান করে দেয়। পড়ালেখা ছাড়াও দুনিয়াতে যে আরো অনেক কাজ আছে, এটা ব্যাক বেঞ্চারদের মাথায় পাড়ার দাদারা ঢুকিয়ে দিয়েছে। এই ধরুন মেয়ে পটানো, চেয়ারম্যানের বাগানে লিচু চুরির প্রোগ্রাম, পেঁপে চুরি, ডাব চুরি, পিকনিকের মুরগি চুরি ইত্যাদি নানাবিধ প্রোগ্রামে ব্যস্ত থাকার কারণে তারা হাতের লেখা সুন্দর করার সুযোগ পায় না। ঠিক আছে, আচ্ছা ভালো লিখছে। তো যাই হোক, মানে আমাদের হাতের লেখা সুন্দর করার পিছনে যদি আমরা একটু 1 মাস 2 মাস সময় ব্যয় করি, এইটা আমাদের সারা জীবনের একটা কামাই হবে। এটা আপনি এটার জন্য পস্তাবেন না কখনো সারা জীবনে। আচ্ছা, হাতের লেখা যার ভালো এমন কারো লেখা অনুকরণ করা। সরাসরি বই দেখে লেখা লিখতে গেলে ওটা আসলে হয় না, যার কারণে হাতের লেখা যার সুন্দর এরকম একজন মানুষের কাছ থেকে ধরেন একটা দুটো পৃষ্ঠা নিলেন, নিয়ে আপনি ওই লেখাটা অনুকরণ করার জন্য চেষ্টা করতেছেন। আমি আমার ছাত্র জীবনে আমার সিনিয়র ভাই যাদের হাতের লেখা ভালো ছিল, যারটাই পছন্দ হইতো আমি তার মতো করে লেখা শুরু করতাম। এর ফলে আলটিমেটলি যেটা হয়, নিজের একটা স্টাইল দাঁড়ায় যায়, হ্যাঁ, নিজের একটা স্টাইল তৈরি হয় আর কি, যেটা হয়তো অত সুন্দর হয় না, কিন্তু নিজের মানে নিজেরটার চেয়ে একটু উন্নতি হয় আর কি। আচ্ছা, নিয়ম হচ্ছে পেজ থেকে কলম যত কম উঠবে তত আপনার হাতের লেখা দ্রুত হবে। হ্যাঁ, মানে পেজ থেকে কলম যত কম উঠবে আর কি, এক টানা টানা লিখতে পারলে তখন হাতের লেখাটা তাড়াতাড়ি হয় আর কি। তো এটা পিছনে সময় দেওয়া উচিত আমাদের, আমার মনে হয়, যেটা সারা জীবনের কামাই হবে সেটার পিছনে কিছু সময় না দিলে হবে বলেন? আচ্ছা, তাহলে আমরা এই যে জিনিসগুলো নিয়ে আলাপ করলাম, এই জিনিসগুলো মোটামুটি এখানে একটা ভালো একটা কথা লিখছি যে নিজেকে যদি গঠন করেন, আপনি কোন সাবজেক্টে পড়ছেন, কি চাকরি করছেন।